আজ রাত বারোটার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম ঘোষণা করলো মোদী সরকার। কাউকে টাকা ধার দিলেই দিতে হবে ডবল জরিমানা। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতীয়রা যেসব ধরনের লেনদেন বা ছোটোখাটো কেনাকাটা থেকে শুরু করে বড় অঙ্কের খরচ পর্যন্ত ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ ইউপিআই এবং নগদ টাকা ব্যবহার করতে ভালোবাসেন তা কারো অজানা নয়। কিন্তু একটি বিষয় হয়তো অনেকেরই জানা নেই, অর্থাৎ নগদ টাকা ব্যবহার আপনাকে আয়কর বিভাগের জরিমানার মুখে ফেলতে পারে। এমনকি কুড়ি হাজার টাকা বা তার বেশি অঙ্কের ঋণ কখনোই আপনি আপনার বন্ধু বান্ধব বা আত্মীয়দের কাছ থেকে নগদে নিতে পারবেন না। বুঝতেই পারলেন, এক বন্ধু আরেক বন্ধুকে যদি নগদ তিরিশ হাজার টাকা ঋণ দেয় অর্থাৎ ধার দেয়, তবে আয়কর আইনে তা বেআইনি। আয়কর আইন উনিশশো একষট্টির ধারা দুইশো একাত্তরের ডিডি অর্থাৎ সেকশন নাম্বার দুইশো একাত্তর ডিডি অনুযায়ী নির্দিষ্ট সীমা অর্থাৎ কুড়ি হাজার টাকার বেশি নগদ লেনদেন করলে সমপরিমাণ অর্থের জরিমানা কিন্তু গুনতে হবে। অর্থাৎ ধরুন আপনারা কুড়ি হাজার টাকার বেশি যদি আপনারা কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের ধার হিসাবে দেন এবং সেটি যদি আপনারা ধরা পড়েন, তাহলে কিন্তু আপনাদেরকে সেই পরিমাণ টাকাই কিন্তু জরিমানা বাবদ দিতে হবে। অর্থাৎ আপনি যে পরিমাণ নগদ গ্রহণ করছেন ঠিক ততই জরিমানা কিন্তু ধার্য হতে পারে। আয়কর আইন উনিশশো একষট্টির ধারা দুশো উনসত্তর এস এস, দেখুন পরিষ্কার বলেছে সেকশন নাম্বার দুশো উনসত্তর এক্স এক্স ব্যক্তিগত লেনদেনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য, সেটা বন্ধু হোক বা আত্মীয়। এই ধারায় স্পষ্ট বলা আছে কোনো ব্যক্তি কুড়ি হাজার টাকা বা তার বেশি ঋণ, আমানত বা নির্দিষ্ট অর্থ নগদে নিতে পারবেন না। এটি অবশ্যই অ্যাকাউন্ট পেই চেক বা অ্যাকাউন্ট পেই ড্রাফট অথবা অনুমোদিত ইলেকট্রনিক মাধ্যম, যেমন এখানে পরিষ্কার বলে দিয়েছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এনইএফটি বা আরটিজিএস বা ইউপিআই ইত্যাদি গ্রহণ করতে হবে। সেই অনুযায়ী যদি কেউ নগদে কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকা ঋণ নেন তবে তা সেকশন নাম্বার দুশো উনসত্তর এস এস লঙ্ঘন হিসাবে গণ্য হবে, আর এর জন্য সেকশন নাম্বার দুশো একাত্তর ডি অনুসারে সমপরিমাণ জরিমানা ধার্য হবে। অর্থাৎ কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকা নগদে দেওয়া হলে ঠিক সেই অঙ্কের জরিমানা কিন্তু আপনাদের গুনতে হবে। আয়কর দপ্তর ব্রোশিওরে সতর্ক করে বলেছে যে নগদ লেনদেন থেকে দূরে থাকুন। কুড়ি হাজার টাকার বেশি সব লেনদেন ব্যাংকিং চ্যানেল বা ডিজিটাল মাধ্যমে করুন। কোনো জনকল্যাণমূলক কাজ বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থাকে দু হাজার টাকার বেশি নগদে দান করলে আপনি কোনো কর ছাড় পাবেন না। আয়কর আইনের আশির জি ধারার অধীনে এই কর ছাড় প্রযোজ্য হবে না নগদ দানের ক্ষেত্রে। তবে আপনি ইউপিআই অনলাইন, দেখুন পরিষ্কার বলেছে ইউপিআই বা অনলাইন লেনদেন বা চেকের মাধ্যমে এই টাকা দিতে পারেন। তো বুঝতেই পারলেন কেন্দ্রীয় সরকারের এই নতুন আইন আনার মানে হলো আপনারা যদি ইউপিআই অর্থাৎ অনলাইন পেমেন্ট ব্যবহার করে কাউকে টাকা দেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম পেনাল্টি আপনাদের দিতে হবে না, অর্থাৎ কোনো রকম চার্জ কিন্তু আপনাদের দিতে হবে না। সেটা আপনারা যাকে তাকে দিতে পারেন, কেননা সেই পেমেন্টের যে একটা রসিদ বা ধরতে পারেন যে সেই পেমেন্টের যে একটা প্রমাণ সেটা কিন্তু ট্রানজাকশনে থেকে যায়, তো আপনারা অনায়াসেই কিন্তু তার প্রমাণ দিতে পারবেন। তার জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশেষ করে এই নতুন নিয়ম কিন্তু জারি করা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।